হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম একটি কর্নারের প্লট নিয়ে। হ্যাঁ, এই যে প্লটটি সোয়া চার, মানে বাড়ি নিয়ে, রেডিমেড বাড়ি, গ্যাস বিদ্যুৎ পানির সংযোগ সহকারে। আমি পুরো সীমানাটা দেখাচ্ছি, ব্যাংক টাউন এলাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো সীমানাটা দেখাচ্ছি। হ্যাঁ, এই সীমানা থেকে শুরু করে এই পুরো বাড়িটা বিক্রি করা হবে। হ্যাঁ, পুরো বাড়িটা বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। খোকন ভাই, খোকন ভাই, এটা একটু দন্ত এই জায়গায়, এটা দন। হ্যাঁ, এই যে এই বাড়িটা বিক্রি হবে ভাই। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে যারা থাকবে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা সরাসরি যোগাযোগ করে শুধু শুধু কথা শুনে লাভ নেই। হ্যাঁ, আমি পুরো বাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে সীমানা, এই সীমানা থেকে শুরু করে এই যে কর্নারের প্লট। হ্যাঁ, বাড়ির ভিতরের অংশটা শুধু একটু দেখিয়ে দিই। এই যে ভিতরে যে অংশটা, টোটাল বাড়িতে আটটি রুম করা, প্রায় সাতাশ হাজার টাকা বাড়ি ভাড়া আসে। আর এই হলো গ্যাসের লাইনটা, সেটা দেখিয়ে দিলাম। দুই উপরে একটা আছে না, নয়টা রুম। হ্যাঁ, উপরের যে রুমটা, তিন সেট রুমটা সহকারে নয়টি রুম, আর দুই ডবল গ্যাস, আর তিন চুলা, তিন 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 ডবল। হ্যাঁ, এখানে দুই ডবল আছে আর ভিতরে আরেক ডবল আছে। এই টোটাল হলো তিন ডবল চুলা। হ্যাঁ, আর বাড়িটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। দেখানোর ভিতরে আমি উপরে যে রুমটা আছে সেই রুমটা আপনাদের কথা বলিনি। এই উপরে এটা সহকারে তিনটি ইয়া নয়টি রুম। এই যে পুরো বাড়িতে ভাড়া দেওয়া। যদি পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ওনারা অতি দ্রুত আপনাকে দিয়ে দিবে যদি ওরকম দাম পায়। হ্যাঁ, এই হলো পুরো রাস্তায় সুয়ারেজ লাইন করা আছে, আর পাশেই মেল ফ্যাক্টরি গার্মেন্টস করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। জায়গা জানি কতটুকু? সোয়া চার। হ্যাঁ, সোয়া চার শতাংশ জায়গা। হ্যাঁ, লোক পান নাই? হুম, লোক পান নাই? বুঝি তো না, ওয়াশ করতে পারেন ওরকম। এই এই নে নে। হ্যাঁ, সোয়া চার শতাংশ জায়গা, সোয়া চার শতাংশ জায়গা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।